অসুস্থ স্বামীর ঔষধের খরচ আর মেয়ের মাদ্রাসার খরচ যোগাতে বেলুন নিয়ে সড়কে নেমেছেন ৪২ বছর বয়সী এক সংগ্রামী নারী। যে বয়সে সংসারে হাসি আনন্দে কাটানোর কথা, সে বয়সে ধরেছেন সংসারের হাল। বলছি বেলুন বিক্রেতা ঝর্ণা বেগমের কথা। ঝর্ণার স্বামী একজন রিকশা চালক। বয়সের সাথে সাথে অসুস্থ হওয়ায় প্রতিদিন কাজে যেতে পারেন না তিনি। ফলে নিয়ম করে বাধ্য হয়ে প্রতিদিনই সড়কে বেলুন নিয়ে সংগ্রাম চালাতে হয় তাকে। তার সংসারে এক মেয়ে রয়েছে। তার ইচ্ছে মেয়েকে হাফেজা করার, তবে তার স্বপ্নগুলো আর্থিক অভাব অনটনে যেন থমকে গেছে। তার বাড়ি কুমিল্লা জেলার মুরাদনগর থানায়। পরিবারের সদস্যদের নিয়ে ভাড়া থাকেন নগরীর মোড়কটুলি এলাকায়। এই সমাজে ৮-১০ জনের কটু কথা উপেক্ষা করে পরিবারের সদস্যদের মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দিতে ঝর্ণার এই সংগ্রাম। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত বেলুন বিক্রি করেন তিনি। ছোট বাচ্চাদের খেলনাসহ হরেক রকমের বেলুন সংগ্রহে রয়েছে তার। প্রতিটি ছোট বেলুন থেকে ২০ টাকা এবং বড় বেলুন বিক্রি করলে লাভ হয় ৩০ টাকা। আর এই টাকা দিয়ে সংসার চলে ঝর্ণা বেগমের।
আমি আগে চাকরি করতাম, অসুস্থর কারণে চাকরি করতে পারি না। এখন আজকে 2 বছর ধরে বিল্ডিং বিক্রি করি। আমার স্বামী রিক্সা চালায়, কিন্তু সংসার চালাতে পারে না। ও মানে একটু বয়স্ক, ব্যবসা করতে পারে না। আমার অনেক টাকা ঋণ, ব্যবসা করে ঋণ মানে বেশি হয়ে গেছে, এই জন্য আমি এগুলো বিক্রি করি। এখন এগুলা কইরাও আমি সংসার চালাইতে পারতেছি না। মেয়ের পড়ালেখা বন্ধ করে দিছি। আমার মেয়েকে মানে একটা ভালো কোরআন হাফেজ বানানোর ইচ্ছে ছিল, কিন্তু পারতাছি না টাকা পয়সার কারণে, আর্থিক অবস্থা ভালো না, আর আমি অসুস্থ। প্রতিদিন ধরেন না 200-300 টাকা যদি বেশি, তাহলে লাভ হয়ে যায় 180-90 এরকম। এর থেকে লাভ হয় 20 টাকা, আর এগুলো থেকে লাভ হয় 10 টাকা ওই ছোটোগুলোর থেকে।
চট্টগ্রামের আগ্রাবাদ, ছোটপোল, বড়পোল এলাকায় বেশি দেখা যায় তাকে। তবে ঝর্ণার মতো অসহায় নারীদের সহযোগিতায় সকলকে এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী।
ঝর্ণা বেগম তার স্বামী তাকে সংসার খরচে চালায় না, সে নিজের চেষ্টায় নিজের সংসারকে হাল ধরছে।
উনি এখানে বেলুন বিক্রি করতেছে প্রায় অনেকদিন যাবত ধরে। তো আসলে উনি অসহায় বিধায় বুঝছেন, উনি বেলুন বিক্রি করতেছে, ঠিক আছে। ওনার সাংসারিক হয়তো কোনো ট্রাবল থাকার কারণে, ওনার ফ্যামিলিতে কোনো সমস্যা থাকার কারণে উনি বেলুনগুলো বিক্রি করতেছে, ঠিক আছে।
চট্টগ্রাম প্রতিনিধি রায়হান হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাকিবুল আমিন, আপডেট টিভি।